চটপটা এই আলুটি একবার ইফতারে বানিয়ে দেখুন, মুখের স্বাদ একেবারেই পাল্টে দেবে। টক ঝাল মিষ্টি এই আলুটি কিন্তু ইফতারের জন্য একটা পারফেক্ট রেসিপি। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Chatpata Aloo বানানোর জন্য এখানে আমি দুটো আলুকে প্রেশার কুকারে এক চা চামচ লবণ দিয়ে ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি আলু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা যখন আমরা রান্না করব তখন কিন্তু এটা ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ করেছি বলে আলুগুলোর মাঝখান বরাবর একটু শক্ত রয়ে গেছে। তারপর আলুগুলোকে আমি টুকরো টুকরো করে এইভাবে কেটে নিলাম। বড় আলুর বদলে আপনারা কিন্তু ছোট আলু দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হয় স্বাদ। তারপর এখানে আমি দুই চা চামচ পাকা তেঁতুল নিয়ে নিয়েছিলাম। তেঁতুলটাকে আমি দশ মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন তেঁতুল খুব ভালো করে নরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে দানাগুলোকে আলাদা করে নেব। তারপর এটাকে আমি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব, যাতে এর মধ্যে যদি কোনো রকমের ছিবড়ে তেঁতুলের রয়ে যায় তাহলে কিন্তু সেটা চলে যাবে। এইভাবে দেখতেই পাচ্ছেন ছেঁকে নিচ্ছি আমি, আর আমি এতে একটু জলও মিশিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ গুড়। এখানে কিন্তু গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, আর টক আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। কড়াই গরম করে দিয়ে দিলাম দুই চা চামচ সাদা তেল। তেল গরম হলে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ সর্ষে, সামান্য একটু হিং আর কয়েকটা কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে দুই তিন মিনিট একটু আলুটাকে ভেজে নেব। এতে করে আলুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেম হাই রেখে কিন্তু আলুটা ভাজবেন, লো রেখে ভাজলে বেশি নাড়াচাড়া করলে আলু কিন্তু ভেঙে যাবার সম্ভাবনা থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ করে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা দিয়ে দেবো হাফ চামচ করে, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর বিট লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। দিয়ে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি আর পরিমাণ মতো দুই চামচ করে জল দিয়ে দিয়ে আমি এখানে মশলাটাকে কষিয়ে দিচ্ছি। এমনভাবে কষাতে হবে যেন আলুর গায়ে পুরো মশলার কোটিংগুলো লেগে যায়। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুল আর যে গুড় মেশানো জলটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাই রেখে এটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না আলু এইরকম মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। দিয়ে দিলেই কিন্তু আমাদের Chatpata Aloo একেবারে রেডি। ইফতারের জন্য এটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে একবার Chatpata Aloo ইফতারে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।